তো গাইস, সারাদিন বসে বসে কিছুই ভালো লাগতেছিল না, তাই চলে আসলাম গেম খেলতে। আরে এটা কি বারবার ইনভাইট দিতেছে, দেখি তো। আরে ভাই তোমার সমস্যা কি, বারবার ইনভাইট দিতেছো? দেখতেছো যে ইনভাইট নিতেছি না, তারপরেও ইনভাইটের উপর ইনভাইট দিয়েই যাইতেছো।
আরে ফয়সাল ভাই, আপনাকে এতবার ইনভাইট দিতেছি, আপনি ইনভাইট ধরেন না কেন?
আরে পিচ্ছি, তোমার ইনভাইটে আমি কি আসবো? তুমি কি খেলা পারো নাকি? সিলভারের মধ্যে পইরা রইছো, আবার র্যাঙ্ক ইনভাইট দিতেছো। তোমার সাথে খেলে কি আমি মাইনাস খাবো নাকি?
আরে ফয়সাল ভাই, আমার কথাটা শুনেন না একটু।
আরে তোমার কথা আমি কি শুনবো, তোমার লেভেল তো মাত্র 27, তোমাকে আমি ফ্রেন্ড লিস্টে নিছি এটাই তো অনেক। ঠিক মতো তো বেস গুলাও কালেক্ট করতে পারো না, খেলতে পারো না, আমি আবার বারবার ইনভাইট দিতেছো।
ফয়সাল ভাইয়া, আমি 2 জিবি একটা নষ্ট মোবাইল দিয়ে গেম খেলি। ভাইয়া, আমি তো বেশি ভালো খেলতে পারি না।
ও ভাই সরি, তুমি একটা 2 জিবি মোবাইল দিয়ে এখনো গেম খেলো। ওই দিন তো তাড়াহুড়ো করে তোমার সাথে অ্যাড করে চলে গিয়েছিলাম, তোমার বিষয় তো কিছুই জানা হলো না। আচ্ছা তোমার বয়স কত, তুমি কিসে পড়ো?
ফয়সাল ভাইয়া, আমার বয়স 8 বছর, আমি ক্লাস 2 এ পড়ি।
আরে তোমার বয়স 8 বছর, তুমি ক্লাস 2 এ পড়ো, তুমি তো অনেক ছোট, এই বয়সে গেম খেলো, তোমাকে মোবাইল কে কিনে দিল?
আরে ভাইয়া, এটা তো আমার মোবাইল না, এটা হচ্ছে আমার আম্মুর মোবাইল।
ও আচ্ছা, তুমি তাহলে তোমার আম্মুর মোবাইল দিয়ে গেম খেলো।
হ্যাঁ, আমি মাঝে মাঝে আমার আম্মুর মোবাইল দিয়ে লুকিয়ে গেম খেলি।
ও আচ্ছা বুঝতে পারছি। তোমার কি কোনো বন্ধু বান্ধব নেই? তুমি কি তোমার ফ্রেন্ডদের সাথে গেম খেলো না?
ভাইয়া, আমি তো অনেক ছোট, আমি তো টপ আপ করতে পারি না, তাই আমাকে নিয়ে কেউ খেলতেও চায় না।
কেন ভাই, তুমি টপ আপ করতে পারো না কেন? তোমার আম্মু কি তোমাকে কোনো টাকা দেয় না?
ফয়সাল ভাইয়া, আমরা তো অনেক গরিব, আমাকে তো কেউ বাসা থেকে টাকা দেয় না, তাই আমি টপ আপও করতে পারি না।
ও আচ্ছা বুঝতে পেরেছি, তোমরা অনেক গরিব, তুমি মাত্র 2 জিবি একটা মোবাইল দিয়ে গেম খেলো। আচ্ছা তুমি আমাকে বারবার ইনভাইট দিতেছিলা কেন, কিছু বলবা?
হ্যাঁ ফয়সাল ভাইয়া, আমি তো আপনার ভিডিও দেখি, আপনি কি আমার সাথে একটা ম্যাচ খেলবেন?
ও আচ্ছা এই কথা, আমি তো ভাবছি তুমি আমার কাছে কিছু চাইবা, তুমি আমার সাথে ম্যাচ খেলার জন্য এতবার ইনভাইট দিতেছিলা। আচ্ছা র্যাঙ্ক দিয়ে স্টার্ট দাও।
ভাইয়া, র্যাঙ্ক খেললে তো আপনার মাইনাস হয়ে যাবে, আসলে আমি তো ভালো খেলতে পারি না।
আরে সমস্যা নাই, দাও, একটা ম্যাচ মাইনাস হলে কিছুই হবে না। ও ভাই এদিকে আসো, এদিকে একটা এনিমি আছে, এনিমিটাকে মারো।
ওকে ভাইয়া, আমি আসতেছি।
আরে তুমি আস্তে আস্তে তো এনিমিটাকে আমিই মেরে দিলাম।
হ্যাঁ ভাই, দেখছি দেখছি, সে হইছে, আপনি তো এনিমিটাকে মেরেই দিলেন।
হ্যাঁ কেবল তো মাত্র শুরু, আমরা দুইজনে মিলে এই ম্যাচটাকে বইয়া করতে হবে।
ঠিক আছে ভাইয়া, আমরা দুজনে মিলে এই ম্যাচটাকে বুইয়া করে নিব।
আচ্ছা ভাইয়া, আমাদের তো এখন লুট হয়ে গেছে, চলো এবার আমরা কিল করতে যাব।
ভাইয়া, আমি তো এনিমির সাথে রাশ খেলতে পারি না, আমি তো ঠিক মতো গোয়ালটাই মারতে পারি না।
ও আচ্ছা, তুমি গ্লোয়াল মারতে পারো না, ঠিক আছে দাঁড়াও, তোমাকে আমি গ্লোয়াল মারা শিখাবো। আসো আসো, এদিকে একটা এনিমি, আগে এনিমিটাকে মেরে নেই, তারপর তোমাকে আমি গ্লোয়াল মারা শিখাইতেছি। আমার পিছনে পিছনে দৌড়ে আসো, এনিমিটা ভাগতেছে, এনিমিটাকে মারতে হবে। আসো আসো,
ঠিক আছে ভাইয়া আসতেছি। এনিমিটা কোথায়?
তোমার আর আসতে হবে না, এনিমিটাকে আমি মেরে দিয়েছি।
ও আচ্ছা, আপনি এনিমিটাকে মেরে দিয়েছেন।
হ্যাঁ, আমি এনিমিটাকে মেরে দিয়েছি। এবার তুমি এদিকে আসো, তোমাকে আমি গ্লোয়াল মারা শিখাই। তোমাকে আজকে আমি খেলা শিখাবো, তুমি এদিকে আসো, তোমাকে আগে গ্লোয়াল মারাটা শিখিয়ে দেই।
ঠিক আছে ভাইয়া, আপনি আগে আমাকে গোয়াল মারা শিখিয়ে দিন।
ভাইয়া এটার নাম তো গোয়াল না, এটার নাম হচ্ছে গ্লোয়াল।
ও আচ্ছা ভাইয়া।
দেখো গ্লোয়াল কিভাবে মারতে হয়। প্রথমে এনিমিকে ফায়ার করে সাথে সাথে গ্লোয়ালে ক্লিক করবা।
ও আচ্ছা, দেখান তো হয় কিনা।
হয়েছে হয়েছে, কিন্তু এত দূরে গ্লোয়াল মারলে তো এনিমি তোমাকে মেরে দিবে। আচ্ছা দেখো আবার কিভাবে গ্লোয়াল মারতে হয়, আবার দেখাচ্ছি। আমি যেভাবে মেরেছি তুমিও ঠিক সেভাবেই মারো।
ঠিক আছে ভাইয়া, এবার দেখেন আমি গোয়াল মারা শিখে গিয়েছি।
হ্যাঁ ভাইয়া, তুমি তো অনেকটাই শিখে গিয়েছো। চলো এবার কিল করতে হবে এবং ম্যাচটাকেও ভুইয়া করতে হবে।
ঠিক আছে ভাইয়া, চলেন এনিমিগুলোদের মেরে দেই।
আচ্ছা ভাইয়া, তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ ভাইয়া বলেন।
আচ্ছা ভাইয়া, তোমার সাথে তো এতক্ষণ কথা বলতেছি, তোমার নামটা কি সেটাই তো জানা হলো না। তোমার নাম কি ভাইয়া?
ভাইয়া আমার নাম হচ্ছে রিয়ান।
আচ্ছা রিয়ান ভাইয়া, তোমার আব্বু কি করে?
ভাইয়া আমার আব্বু তো অটো চালায়, আমরা তো অনেক গরিব।
ও আচ্ছা ভাইয়া। আচ্ছা ভাইয়া, তুমি এদিকে আসো, সামনে এনিমি আছে, এনিমির সাথে ফাইট করি। রিয়ান ভাইয়া তুমি তাড়াতাড়ি আসো, আমাকে তো এনিমি নক করে দিয়েছে, আসো আমাকে রিভাইভ দাও।
আচ্ছা ফয়সাল ভাই দাঁড়ান, আমি আসতেছি আপনাকে রিভাইভ দিতে।
আহারে, আর আসতে হবে না, তুমি আস্তে আস্তে তো আমি মরেই গেলাম। আচ্ছা ভাইয়া, তুমি একটা কাজ করো, সামনে একটা লাভ অপশন আছে, তুমি ওইখানে যাইয়া আমাকে রিভাইভ করো।
লাভ অপশন কোনটা ভাইয়া, আর কিভাবে রিভাইভ করে?
ওই যে তুমি যেদিকে যাইতেছো সামনে দেখো একটা খাম্বর মতো আছে, তুমি ওইখানে গিয়ে দাঁড়াও। এদিকে না, এদিকে না ভাইয়া, ডানে ডানে ডানে, আরে বামে বামে যাও ভাইয়া। তোমার পিছনে দেখো রিভাইভ অপশন, তুমি অন্যদিকে যাইতেছো। হ্যাঁ এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে। আরে ওইদিকে না তো, এখানে দাঁড়াও না। আরে এখন তো রিভাইভ অপশনেই চলে গেছে।
ও ভাইয়া সরি, আমি তো জানি না কোন জায়গায় রিভাইভ দিতে হয়।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, তোমার কাছে তো 400 টোকেন আছে, তুমি পচিনোকে গিয়ে আমাকে টোকেন দিয়ে রিভাইভ দিয়ে দাও।
আচ্ছা ভাইয়া, টোকেন দিয়ে কিভাবে রিভাইভ দেয়?
তুমি আগে ব্লেন্ডিং মেশিনে যাও, তুমি যেদিকে দৌড়তেছো ওইদিকে যাও, সোজা যাও একদম, পরে আমি শিখাই দিতেছি কিভাবে রিভাইভ দিতে হয়।
ঠিক আছে ভাইয়া, আমি আপনার কথা মতে যাইতেছি আপনাকে রিভাইভ দিতে।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, বামে একটা বড় ঘর আছে, ওই ঘরটাই যাও। বামে বামে ভাই, ওইদিকে না তো, আরে এই ঘরে না তো, পিছনে দেখো একটা ঘর আছে। হ্যাঁ হ্যাঁ, এই ঘরে, এই ঘরে যাও। আরে ওইটাতে না, ওইটাতে না, বামে, হ্যাঁ হ্যাঁ এটাতে যাও। আচ্ছা রিয়ান ভাইয়া, তুমি একটা কাজ করো, এখন তো আর 400 টোকেন দিয়ে রিভাইভ হবে না, সামনে দেখো 200 টোকেন আছে, ওই টোকেনটা নিয়ে আসো, তাহলে 600 টোকেন দিয়ে রিভাইভ দিতে পারবা। হ্যাঁ ওই টোকেনটা নিয়ে আসো, তাহলে 600 টোকেন দিয়ে আমাকে রিভাইভ দিয়ে দিতে পারবা।
ঠিক আছে ভাইয়া, আমি এই টোকেনটা নিয়ে আপনাকে রিভাইভ দিতেছি।
হ্যাঁ একটু তাড়াতাড়ি রিভাইভ দাও, হঠাৎ করে দেখবা এনিমি চলে আসছে।
আচ্ছা ভাইয়া, এখন এখান থেকে কিভাবে রিভাইভ দিতে হয়?
দেখো এখানে একটা বক্সের মতো আছে, ওইখানে যাও। এটা না, এটা না, হ্যাঁ এটাতে যাও, এটাতে যাও। হ্যাঁ এটাতে গিয়ে দেখো একটা উপরে রিভাইভের কার্ড আছে, ওইটা কিনো। রিভাইভের কার্ড আছে, ওইটা কিনো।
হ্যাঁ ভাইয়া, দেখেন দেখেন, আপনাকে রিভাইভ দিয়ে দিয়েছি।
হ্যাঁ ভাইয়া তুমি তো দেখা যাচ্ছে খেলা শিখে গেছো, তুমি তো আমাকে রিভাইভ দিয়ে দিলা।
ফয়সাল ভাইয়া, আমাকে তো এনিমি নক করে দিয়েছে, আপনি তাড়াতাড়ি এসে আমাকে রিভাইভ দেন।
হ্যাঁ ভাইয়া তুমি কোনো চিন্তা করো না, আমি থাকতে তোমাকে এনিমি মারতে পারবে না। আর মাত্র দুইটা এনিমি রয়েছে, দুইটাকে মারলে বুইয়াটা আমাদের হয়ে যাবে। এই সামনে একটা এনিমি, মারো মারো। হ্যাঁ মেরে দিয়েছি।
ও ভাই, আমরা তো বুইয়া পেয়ে গেলাম।
হ্যাঁ ভাইয়া আমরা তো ম্যাচটাকে ভুইয়া করে নিয়েছি।
ফয়সাল ভাই, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে নিয়ে ম্যাচ খেলার জন্য।
আরে আরে না ভাইয়া কোনো সমস্যা নেই, তোমার যখনই খেলতে ইচ্ছা হয় আমাকে ইনভাইট করবা, আমি তোমার সাথে সব সময় গেম খেলবো।
ভাইয়া, আপনার মতো মানুষ হয় না। আমি খেলা পারি না বলে আমাকে কেউ খেলতে নিতে চায় না, কিন্তু তারপরেও আপনি আমাকে নিয়ে র্যাঙ্ক খেলেছেন, আমাকে তো আপনি খেলাও শিখিয়েছেন। Thank you ভাইয়া।
আচ্ছা আচ্ছা রিয়ান সমস্যা নেই, আমি যখন ডায়মন্ড টপ আপ করবো তখন তোমাকে কিছু ক্যারেক্টার আর কিছু ড্রেস আপ গিফট করব। আর তোমার যখন যা প্রয়োজন হবে তুমি আমাকে বলতে পারো, সমস্যা নেই। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। জানি না ভিডিওটা কেমন হয়েছে, কিন্তু একটি নতুন প্লেয়ারের কষ্টগুলো আমি সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করেছি। যারা গেমে এসে সারাদিন একটা প্লেয়ারকে ইনভাইট দিলেও ধরতে চায় না, কারণ তাদের বট আইডি, তাদের কাছে ভালো কোনো ড্রেস আপ নেই, গান কালেকশন নেই, কারণ তারা টপ আপ করতে পারে না। কিন্তু দিন শেষে তারাও তো মানুষ, তাই না? তাদেরও তো একটু গেম খেলতে মন চায়। তো রেসপেক্ট এভরি প্লেয়ার, সবার সাথেই আমরা গেম খেলবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।